সকল খেলাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আবারও একটা বিশ্লেষণধর্মী লাইভ নিয়ে। আজকের লাইভ আমাদের বাংলাদেশের ওপেনার লিটন দাসকে নিয়ে। তো যারা যারা খেলাপ্রেমী বন্ধু বান্ধব যারা যারা লাইভে আছেন তারা একটু সাড়া দেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই লাইভটি দেখতেছেন, তাদের আপনারা একটু কমেন্টসে সাড়া দেন কে কোথা থেকে দেখতেছেন। আর শুরু করতেছি লিটন দাসকে, বাংলাদেশের ওপেনার ব্যাটার লিটন দাসকে নিয়ে আমাদের বিশ্লেষণধর্মী এই আজকের এই আয়োজন, যে লিটন দাসকে নিয়ে প্রধান নির্বাচক তিনি কি বলেছেন সেই বিষয়টাকে নিয়ে আজকের আলোচনা পর্ব সাজিয়েছি। যারা যারা অনলাইনে আছেন তারা প্রত্যেকে একটু কমেন্টস করবেন এবং আপনাদের মতামত আমাদের কাছে সবচাইতে বেশি মূল্যবান। অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত করা আছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং আপনার যে কোনো মন্তব্য আমরা শ্রদ্ধার সাথে গ্রহণ করি। আপনারা অবশ্যই আপনাদের মহামূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে রেখে যাবেন। সো যারা যারা লাইভে আছেন তাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যুক্ত হচ্ছেন একটু যুক্ত হয়ে যান লাইভে, যারা যারা অনলাইনে আছেন তারা একটু যুক্ত হয়ে যান। আমাদের মূল আলোচনাটা আপনারা লাইভে যুক্ত হলেই আমরা আমাদের মূল আলোচনাটা শুরু করবো ইনশাল্লাহ। আমাদের আজকের আলোচনা আমার এই স্পোর্টস চ্যানেলে যারা যারা যুক্ত আছেন তারা আপনারা অবশ্যই জানেন যে আমাদের এই চ্যানেলে স্পোর্টস নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টস করবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন বা কে কোথা থেকে আমাদের সাথে, আমাদের ফ্যামিলির সাথে যুক্ত আছেন, আমাদের পরিবারের সাথে যুক্ত আছেন। আপনারা অনেকেই যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে। প্লিজ আপনারা প্রথমে আপনাদের মহামূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন এবং অবশ্যই আমাদের সাথে আপনারা কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করবেন। আমাদের সাথে অবশ্যই কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টস করবেন। আর আমাদের আজকের বিশ্লেষণধর্মী অনুষ্ঠানটি আমাদের বাংলাদেশ দলের ওপেনিং ব্যাটার লিটন দাসকে নিয়ে সাজিয়েছি আমাদের আজকের এই বিশ্লেষণধর্মী অনুষ্ঠানটি। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে রেখে যাবেন, কারণ আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, অত্যন্ত মানে মূল্যবান। তাই আপনাদের সুবিধার্থে আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত করে রেখেছি। আপনাদের যে কোনো মন্তব্য আমাদের কাছে আমরা গুরুত্বের সাথে গ্রহণ করে থাকি। আপনারা অবশ্যই আপনাদের মহামূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। আমাদের এক ভাই আমাদের আতিক আল রাহাত লিখছেন, ভাইয়া আমাদের আতিক ভাই আমি কি লিখছেন আমি বুঝতে পারছি না এটা। ভাই আতিক ভাই কি লিখছেন আমি একটু বুঝি নাই। আমাদের ড্রানসামিন কোথায় বাড়ি? জি ভাইয়া আমি বাংলাদেশ থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন? ডান্স শামিম, আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টস করবেন। আতিক ইসলাম লিখছেন ওই no, no, I can not understand what you say, my Atik Al Rahad, please say to English. আমাদের আতিক ভাই, brother, Atik brother, say to English. I am not understand your language, please write in English please. Atik ভাই, write in English. না দে ডান্স ডান্স শামীম ভাই আপনি কি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টস করবেন। আমাদের সাথে কোথা থেকে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টস করবেন। ডান্স শামীম ভাই কোথা থেকে যুক্ত আছেন এবং আমাদের ফ্যামিলিতে আপনাকে স্বাগতম। কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টস করবেন। শামীম ভাই, ডান্স শামীম ভাই কোথা থেকে যুক্ত আছেন? না দিবা না দি আমি প্লিজ মূলত ক্লিয়ার বুঝি নাই, আমি মূলত ক্লিয়ার বুঝি নাই, আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করবেন। কেমন আছো তামিম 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 লিখছেন কেমন আছো বাবা? জি আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি ভালো আছি। কেমন আছো তুমি? ডান্স শামীম ভারতে, জি ভারত থেকে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ডান্স শামীম 1222। তামিম ভাই তামিম লিখছেন বাবা আমার দুই ছেলে দুই মেয়ে। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার দুই ছেলে দুই মেয়ের জন্য শুভকামনা রইল। কেমন আছেন অবশ্যই বলবেন তামিম ভাই। এবং বাবা তুমি কি, হ্যাঁ তামিম ভাই কেন ভাই, তামিম ভাই কেন? জি আচ্ছা আচ্ছা বলেন আপনি। না না না, আচ্ছা বলেন আপনি।
তামিম, এখন কি বলবো আপনাকে, বাবা যেহেতু বলছেন যে আপনার তো আঙ্কেল ডাকা দরকার। আঙ্কেল, তামিম আঙ্কেল, জি বলেন আপনি, সমস্যা নাই, আপনি বলেন। নাদরাম জানা, দাদা কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দিদি, আপনি কেমন আছেন? নাদরান, নান্দারাম জানা। আচ্ছা দিদি না দাদা আমি বুঝতে পারি না আপনি। আচ্ছা আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার বাড়ি কোথায়? ডান্স শামিম 1222, আমার বাড়ি বাংলাদেশে। আমার বাড়ি বাংলাদেশ, আপনাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে। বাংলাদেশ, আপনাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে আমার বাড়ি। তো দাদা এই শামীম ভাই, শামীম ভাই, আপনি ভারতের কোথায় আপনার বাড়ি? ভারতের কোথায় আপনার বাড়ি? কোন জায়গা, কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, আমি বাংলাদেশের সিলেটে। আপনি কোথায়? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? ডান্স শামীম ভাই, আপনার বাড়ি কোথায়? 122, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ সিলেট, নদিয়া। ও আচ্ছা, নদিয়া, নদিয়া, ভারতের নদিয়া। আচ্ছা বুঝছি। তামিম আঙ্কেল লেখছেন, বাবা আমার মেয়ের জন্য একটা ছেলে দেখো তো বাবা, আমার মেয়ে টেনে পড়ে, আমার মেয়ে খুব গরিব বাবা, কিন্তু আমার মেয়ে খুব সুন্দর বাবা, দেখলে তুমিও পছন্দ করবো বাবা। আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানা বলেন। তামিম আঙ্কেল আপনার ঠিকানা বাবা। আমি ঢাকা থাকি। আচ্ছা ঢাকা থাকি, আপনার দেশের বাড়ি কোথায়? তামিম আঙ্কেল আপনার দেশের বাড়ি কোথায়? আপনার দেশের বাড়ি কোথায় একটু বলেন। তামিম আঙ্কেল আপনার দেশের বাড়ি কোথায় একটু বলেন। ডান্স শামীম আমি আছি, thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ও আমার গুলশান, আমরা বাবা আমি গুলশান 2 এ ভাড়া থাকি। আচ্ছা বুঝতে পারছি তামিম আঙ্কেল। তো আপনাদের দেশের বাড়িটা কোথায় একটু বলেন। আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি আঙ্কেল, সমস্যা নাই, সমস্যা নাই। আমি ঢাকাতে জন্ম হয়েছে বাবা, আমি ঢাকাতে জন্ম। আচ্ছা গুলশান 2-তে ভাড়া দেখেন, এখানে তো সব বড় লোকরা থাকে বা আঙ্কেল, গুলশান 2-তে তো সব বড় লোক থাকে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই আঙ্কেল, আপনি আমার সাথে যোগাযোগ করেন, ফেসবুকে যোগাযোগ করেন, সমস্যা নাই। বাবা তুমি এখন বাবা তুমি আমার এখন মেয়ের জন্য কিছু করো বাবা। আচ্ছা তামিম আঙ্কেল, আচ্ছা ঠিক আছে, আপনার সাথে তো ফেসবুকে তো এরকম ভাবে আপনার কন্ট্যাক্ট করতে পারতেছি না, বা আপনার এখানে ক্লিক করলেও তো আপনাকে কন্ট্যাক্টে পাইবো না। তো আপনি এক কাজ করেন, আপনি এক কাজ করেন, আপনি আমার ফেসবুকে আমার সাথে যুক্ত হয়ে যান। ডান্স সাইন ভাই লিখছেন কি করছো? জি আমি তো আপনাদের সাথে আড্ডায় আছি, লাইভে আছি। তাইম আঙ্কেল লিখছেন আমার মেয়ে পড়াশোনা করে না বাবা, ওর পড়াশোনা ভালো লাগে না, কিন্তু আমার টাকা আছে বাবা। আচ্ছা বুঝতে পারছি, মানে ওইরকম ঠিক আছে, আপনি একটু ওকে বুঝিয়ে একটু বলেন, ওর পড়াশোনা ভালো লাগবে, সমস্যা নাই, আপনি একটু বুঝিয়ে বলেন। বাবা আমার তো ফেসবুক নাই। আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নাই। আপনি ঠিক আছে, এখন কিভাবে যে আপনার সাথে কন্ট্যাক্ট করি তাইম আঙ্কেল? আমি আছি গো ট্রান্স শামীম 1222। আপনি তো ভারতে ভাই, আমার আঙ্কেল কি ভারতে দিবেন? আপনি অন্য রাষ্ট্রে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বিয়ে করবো। ডান্স শামীম 1222। ভারতে না, ভারতে না, বাংলাদেশে চলে আসেন, সমস্যা নাই। বাংলাদেশে আইসা এরপর করেন, বাংলাদেশে আইসা। আমাদের সাথে আপনারা যারা যারা আছেন একটু যুক্ত হয়ে যান আমাদের এই চ্যানেলের সাথে। আর তামিম আঙ্কেল অবশ্যই আছেন কিনা জানি না, একটু কমেন্টস করেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যায়, একটু বলেন, একটু ওয়ে বলেন। কাকে বলতেছেন তামিম আঙ্কেল? বাবা তোমার স্ট্যাটাস দাও, যদি আল্লাহ তৌফিক দেয় তাইলে, যদি তোমার সাথে যদি হয়ে যায় বাবা তাইলে। কাকে বলতেছেন তামিম আঙ্কেল? ডান্স শামীমকে? নাম্বারটা দাও। ডান্স শামীম লিখছে নাম্বারটা দাও। কার নাম্বার, কার নাম্বার? বাবা আমি বেশি মোবাইল চালাইতে পারি না। ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? এখন তো মনে করেন যে ওই পাত্র খুঁজতে হইলে তো অবশ্যই পাত্রপক্ষের সাথে যে বাবা আমি তোমাকে বলছি ওকে না। আচ্ছা আমাকে বলতেছেন? আচ্ছা আমি আঙ্কেল, আমার স্ট্যাটাস কি বলবো এখন? আমি মাত্র পড়ালেখা শেষ করছি, মাস্টার্স কমপ্লিট, বাংলা নিয়ে অনার্স মাস্টার্স করছি, মাত্র শেষ হইছে, 2024-এ শেষ হইছে অনার্স মাস্টার্স। করোনার কারণে 2 বছর লেটে শেষ হইছে, নয়তো 2 বছর আগে শেষ হইতো। মাত্র শেষ করছি লেখাপড়া, ছোটখাটো একটা জব করি, ওইটা মানে গভর্নমেন্ট না, নন গভর্নমেন্ট, ছোটখাটো একটা জব, এই আর কি। ডান্স স্বামী লেখছেন, তোমার বাবা, তোমার কি কোনো সম্পদ আছে? না না আঙ্কেল, ঢাকাতে আমাদের কোনো সম্পদ নাই, ঢাকাতে আমাদের কোনো সম্পদ নেই, ঢাকাতে আমাদের কোনো সম্পদ নেই। আমাকে যেরকম দেখতেছেন ওইরকমই আমি সিম্পল, সিম্পল ম্যান একটা। আচ্ছা। আচ্ছা, এনাদার যারা আছেন, আমরা আমাদের আজকের যে লাইভের মূল প্রোগ্রাম, যে আমাদের বাংলাদেশের, আচ্ছা, কেমনে কি দেখবো, কেমনে কি এখান থেকে ইউটিউবে তো দেখা যাবে না, কেমনে কি দেখবো এটা একটু বলেন। আমাদের আজকের আলোচনার টপিকস ছিল যে আমাদের যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যে ওপেনিং ব্যাটার লিটন দাস, উনি প্রায় 1 বছর যাবৎ অফ ফর্মে আছেন। এই কারণ হচ্ছে 1 বছর যাবৎ উনার ওয়ান ডে বাংলাদেশ সবচাইতে যে কোয়ালিটিফুল, যে বাংলাদেশের সবচাইতে যে এই যেটা বাংলাদেশের সবচাইতে আনন্দের যে খেলাটা ওডিআই খেলা, ওই ওডিআইতেই আমাদের লিটন দাসের গড় 10, ওডিআইতে লিটন দাসের গড় 10। বুঝতে পারছেন মানে কতটুকু একদম বাজে একটা পারফর্ম করতেছেন আমাদের লিটন দাস। অবশ্যই একটা অ্যাপার্টমেন্ট থাকতে হবে বাবা। না আঙ্কেল, আমার ওইটা নাই। চলে যাব, তোমার নাম্বারটা দাও বাবা। তবে আমার মেয়ে তোমাকে পছন্দ করছে। কোথায় দেখলো আমারে? আমারে কোথায় দেখলো? আমি ও আচ্ছা, বুঝছি বুঝছি, আপনারা এক লগে লাইভ দেখতেছেন, আমি বুঝতে পারছি। আচ্ছা, সমস্যা, এখন আমি কি বলবো, ঢাকাতে আমাদের কোনো ওইরকম সম্পদ নাই ঢাকাতে। যদি এরকম, আমি তো মিথ্যা কথা বলবো না আপনারে। সো মানে এখন বলবো যে আছে, পরে আপনি দেখলেন যে নাই, ওইরকম আমার কিছু নাই। আমাদের ডান্স শামীম 1222 উনি আছেন, আমাদের সাথে যুক্ত আছেন, উনাকে একটু জিজ্ঞাসা করে দেখেন, উনাকে একটু জিজ্ঞাসা করে দেখেন যে উনার এরকম কিছু আছে কিনা। আচ্ছা, আমাদের যে লাইভ, আমাদের যে ইয়েটা, আমাদের যে লিটন দাস, উনি বাংলাদেশের সবচাইতে বেশি যে পারফর্ম, যে বেশি যে খেলাটা বেশি পছন্দ করে, বেশি যে খেলাটা যে পছন্দ করে যে আমাদের বাংলাদেশের প্লেয়াররা, ওটা হচ্ছে মানে স্বাচ্ছন্দ্য বোধ যে খেলাটা করে ওইটা হচ্ছে যে ওডিআই। সেই ওডিআইতেই সবচেয়ে বেশি পছন্দের খেলাটা ওডিআইতেই আমাদের লিটন দাস ওপেনিং, লিটন দাস, তা ওনার ঘর হচ্ছে মাত্র 10। অর্থাৎ আমরা প্রত্যেকে জানি, যারা ক্রিকেট খেলি বা ক্রিকেট নিয়ে কিছু ধারণা রাখি, আমরা প্রত্যেকে জানি একটা ইনিংস বড় হয় মূলত হচ্ছে যে ওপেনিং এর খাদে বড় করি। ওপেনিং জুটিটা যখন একটু মানে ভালো খেলবে তখন একটা ইনিংস বড় হবে। আর ওপেনিং জুটিটাই যদি নড়বড়ে হয় তাহলে একটা ইনিংস কিন্তু মানে অল্পতেই মানে শেষ হয়ে যাবে। তামিম আঙ্কেল, আপনাকে কি দিয়ে কোথায় ইয়ে করব, কল দেব কোথায়? না আঙ্কেল, আমি ওই যে আমি আমাদের যে ক্রিকেট যে খেলা, বাংলাদেশের যে ক্রিকেট খেলা, ওই ক্রিকেট খেলার প্লেয়ার, ওই ক্রিকেট নিয়ে আলোচনা করতেছি। আর ওই ক্রিকেট খেলার প্লেয়ার হচ্ছে যে এই লিটন দাস, ঠিক আছে? ওই ক্রিকেট খেলার প্লেয়ার হচ্ছে লিটন দাস, উনার সম্পর্কে আলোচনা করতেছি, আপনাকে এই বিষয়ে আপনারা বলছি না। আচ্ছা, এখন বলেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যাইব? এখানে ইয়া থেকে তাও যোগাযোগ করা সম্ভব না, আমার যে লাইভ থেকে তো যোগাযোগ করা সম্ভব না। এখন বলেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যায় এটা বলেন।
তামিম আঙ্কেল কি আছেন আমাদের সাথে? ওকে, ভালো থাকো বাবা, আমার মেয়ে তোমাকে। আচ্ছা, তো কিভাবে ফোন দিবে? আমার নাম্বার টাম্বার তো নাই, কিভাবে ফোন দিবে? কিভাবে ফোন দিবে? জারা। আচ্ছা, আমার নাম তারেক, তারেক। তো আমাদের যে ওপেনিং ব্যাটার লিটন দাসকে নিয়ে আমাদের আলোচনা, ওই লিটন দাস হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের ওপেনিং, কিন্তু আমাদের বাংলাদেশের প্লেয়াররা যেটা স্বাচ্ছন্দ্য বোধ বেশি করে ওই ওপেনিং এই ওডিআইতে, ওই ওডিআইতে আমাদের ওপেনিং ব্যাটার লিটন দাসের গড় পারফরমেন্স হচ্ছে গিয়ে 10। একটা দলের ওপেনিং এর গড় পারফরমেন্স যদি ওডিআইতে 10 হয়, তাহলে ওই দলটা আর কতটুকু মানে আগাইবে, ওইটা আমরা মানে লিটন দাসের পারফরমেন্স থেকে বোঝা যায়। আচ্ছা, তুমি কিসে পড়ো? আমার সাথে কথা বলো। আচ্ছা, আমি এখন পড়ি না, আমি আমার মাস্টার্স শেষ, কিছুদিন আগে আমার মাস্টার্স শেষ হয়েছে, 2024-এর শুরুর দিকে মাস্টার্স শেষ হয়েছে। আপাতত পড়ি না কিছু। হ্যাঁ, ছোটখাটো একটা জব করি, এখনো নন গভর্নমেন্ট জব, এখনো জব হয় নাই। আচ্ছা, আমি তো দেখি নাই, না দেখে কি বলবো বলো? আমি তো দেখি নাই। ওই আমাদের ডান্স শামীম ভাই আছেন, ওনার বাড়ি ইন্ডিয়াতে। উনি হয়তো ভাই কিছু, শামীম ভাই, ডান্স শামীম ভাই একটু কিছু বলেন। 122, উনি আপনার নাম্বারটা চাইতেছেন, তামিম ভাইয়ের নাম্বারটা চাই, তামিম আঙ্কেলের নাম্বার, আঙ্কেলের নাকি জারার নাম্বার এটা আমি জানি না। হ্যাঁ, না নাই, এটা আমি রিয়েলি বলছি নাইগা। তারেক তুমি সুন্দর, thank you so much. আমি কি বলবো আসলে, ওইরকম পরিস্থিতিতে আমি আজকে প্রথম পড়লাম। ওই লাইভে কি নাম্বার দেয় মানুষ? লাইভে কি নাম্বার দেয়?
তুমি এক কাজ করো, তুমি আমার যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্টসে তোমার নাম্বার দিও, যে কোনো নাম্বার, ইমো নাম্বার দিও। আমার যে কোনো একটা ভিডিও কমেন্ট বক্সে, ওই কমেন্ট বক্সের অবশ্যই তো নোটিফিকেশন আমি পাইমু, সমস্যা নাই। নোটিফিকেশন পাওয়ার পর নাম্বারটা নিয়ে আমি ওই কমেন্ট ডিলিট করে দিব, সমস্যা নাই। আচ্ছা, তো আমাদের লিটন দাস আমাদের ওডিআইতে তার গড় মানে মার্ক এই রান হচ্ছে গিয়ে 10, আর আমাদের টি-20তে আমাদের লিটন দাস ওপেনিং লিটন দাসের গড় রান হচ্ছে গিয়ে 17 এর আশেপাশে, টি-20তে 17 এর আশেপাশে। এই ধারাবাহিকতা গত এক বছর যাবৎ চলতেছে। আমাদের লিটন দাস সেই ধারাবাহিকতা গত এক বছর যাবৎ চলতেছে। এখন যখন আমাদের প্রধান নির্বাচক যখন এই উনি সাংবাদিকদের সামনে আসলেন, তখন সাংবাদিকরা নানান প্রশ্ন ওনার কাছে উপস্থাপন করছেন। আমি কি বলবো, অনেক কিছু বলতে পারো, কি বলবো? হ্যাঁ বলেন, সমস্যা নাই, বলেন। আচ্ছা, তো ওইরকম ভাবে কিন্তু এই আমাদের যে প্রধান নির্বাচক, বাংলাদেশের প্রধান নির্বাচক যিনি, উনি যখন সাংবাদিকদের সামনে উনি প্রশ্ন করলেন, ওইটা আমি কিভাবে বলবো, আমি কি দেখছি? ওইটা আমি কিভাবে বলবো, আমি তো দেখি নাই। ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, আপনাকে ওই তামিম আঙ্কেল আপনারে নাম্বারটা দিতে বলতেছেন, ওই যে ডান্স শামিম 1222, যে উনি নাম্বারটা দিতে বলতেছেন আপনারে, নাম্বারটা দিয়া দেন, উনারে নাম্বারটা দিয়া দেন। আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নাই। আচ্ছা।
না, যেহেতু আপনার সাথে আমার কোনো মানে এরকম ভাবে পরিচিত না, আপনার সাথে আমার, আপনাকে দেখি নাই, যেহেতু আপনি আমার দেখছেন, আপনাকে আমি দেখি নাই, বা আপনার সাথে আমার কোনো পরিচিত নাই, তো হুট করে এরকম আমি যদি বলি তো এটা মানানসই হইব না। আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, যাই হোক, তো আমাদের প্রধান নির্বাচক যখন সাংবাদিকদের সামনে আসলেন, সাংবাদিকরা ওনাকে নানান প্রশ্ন করতেছেন। তার মধ্যে কয়েকগুলো প্রশ্ন হচ্ছে গিয়ে সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করছেন যে আমাদের লিটন দাস কিন্তু ফর্মে নাই, তার ফর্মে নাই, গত এক বছর যাবর তিনি ফর্মে নাই। আচ্ছা তাইম আঙ্কেল, আপনি নাম্বারটা দিয়ে দেন। ডান্স আমিও আপনাকে বারবার বলতেছেন যে নাম্বারটা দেওয়ার জন্য, আপনি উনাকে নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা, তো উনাকে বলতেছেন যে আমাদের লিটন দাস কিন্তু গত এক বছর যাবৎ কোনো ফর্মে নাই। তার ওডিআইতে উনার গড় হচ্ছে গিয়ে 10 এবং টি20তে উনার গড় হচ্ছে 17-এর আশেপাশে। এর ফলেও ওয়েস্ট ইন্ডিজে যে এখন চলতেছে, যে মানে সিরিজ চলতেছে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের, ওইখানে লিটন দাসকে অধিনায়ক করা হচ্ছে, অধিনায়ক করা হয়েছে। তো সাংবাদিকরা উনাকে প্রশ্ন করছেন, প্রধান নির্বাচককে প্রশ্ন করছেন যে ওইটা কি আসলে মানানসই, লিটন দাস ফর্মে নাই অথচ উনাকে মানে অধিনায়ক করে উইন্ডিজের সাথে খেলানো হচ্ছে। তখন প্রধান নির্বাচক উনি বলছেন যে আসলে ওইটা কোচ আছেন, কোচ সময় মতো কি সিদ্ধান্ত নেবেন এটা কোচের বিষয়। কোচ যদি মনে করেন যে লিটন দাসকে আরো কিছু সুযোগ দেওয়া উচিত, কোচে দিবেন। কোচ যদি মনে করেন ওনাকে এখন বিশ্রামে দেওয়া উচিত, অর্থাৎ মানে দল থেকে আপাতত মানে তার ফর্মের কারণে বাদ দেওয়া উচিত, উনি কোচ এটা বাদ দিবেন। সো প্রধান নির্বাচক বলতেছেন যে একটা ইঙ্গিত দিচ্ছেন যে যদি লিটন দাস যদি আরো দুইটা ইনিংস আছে, ওই দুইটা ইনিংসের মধ্যে যদি লিটন দাস যদি তার সেই যে দানবীয় ব্যাটিং বা উনার কাছ থেকে যে আমরা প্রত্যাশা যে যতগুলা করি প্রধান নির্বাচক প্লাস টিম ম্যানেজমেন্ট যে প্রত্যাশাটা ওনার কাছ থেকে করেন, সেই প্রত্যাশা অনুযায়ী যদি কোনো সুফল তিনি না দিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমরা বলতে পারি আজকে যে প্রধান নির্বাচকের মুখ থেকে যে কথাগুলো আমরা শুনলাম, সেই কথাগুলো থেকে আমরা ধারণা করতে পারি যে অবশ্যই অবশ্যই উনি লিটন দাসকে অবশ্যই উনাকে লিটন দাসকে অবশ্যই মানে অবসরে যেতে হবে, অর্থাৎ তার ফর্ম যতদিন পর্যন্ত ফিরে না আসে ততদিন পর্যন্ত ওনাকে দলের বাইরে কাটাতে হবে। সো আমরা এই প্রধান নির্বাচকের মুখ থেকে আমরা এই যে কথাগুলো, এই কথাগুলো থেকে আমরা এইটুকুই মানে ধারণা করতে পারি যে খুব তাড়াতাড়ি যদি আর দুইটা ম্যাচে যদি লিটন দাস ফর্মে না ফিরেন, তাহলে অবশ্যই পরবর্তী যে ম্যাচগুলো হবে বা পরবর্তী কোনো সিরিজে লিটন দাসকে মানে স্কোয়াডের বাইরে রাখা হবে। এটা আমরা আমাদের প্রধান নির্বাচকের ভাষ্য অনুযায়ী আমরা বুঝতে পারছি। তো আমাদের সাথে ডান্স শামীম 1222 উনি আমাদের সাথে যুক্ত আছেন। উনি বলছেন যে তামিমের বাড়ি কোথায়, তামিমের বাড়ি কোথায়? উনার বাড়ি, উনি বলছেন যে আসলে জানি না কতটুকু সঠিক বলছেন, উনি বলছেন যে উনার বাড়ি ঢাকা গুলশান 2-তে থাকেন বা বাসা বাড়ি ভাড়া বাসাতে থাকেন গুলশান 2, ঢাকা গুলশান 2। আমি ওনাকে চিনি না, জানি না, আজকে প্রথম ওনাকে আমার লাইভে দেখছি। আমাদের সাথে যারা যারা যুক্ত আছেন একটু প্লিজ একটু কমেন্টস করেন কে কে আছেন আমাদের সাথে। তো আজকে আমাদের একদম আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি, একদম আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি। যারা যারা আমাদের সাথে এতক্ষণ যাবত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের লাইভটিতে যুক্ত ছিলেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। আর যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, নিয়মিত দেখে আমাদের যারা উৎসাহিত করেন তাদেরকেও আমাদের অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আর প্রতিদিনের মতো আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমাদের নিয়মিত লাইভ, আজকের এই লাইভ শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।